আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত দর্শক, এখন আপনাদেরকে দেখাবো আমাদের মাদ্রাসার পুকুরের পাড়ে আমরা যে লাউ গাছ লাগিয়েছিলাম সেগুলো সম্পর্কে একটা সুন্দর আপডেট দিব আপনাদেরকে। এবং এখানে আমরা অনেক গাছ রোপণ করেছিলাম, বেগুন গাছ, টমেটো গাছ, কুমড়া গাছ। আলহামদুলিল্লাহ সবগুলোরই পজিশন খুব ভালো। তো সর্বপ্রথম আপনাদেরকে আজকের ভিডিওতে শুধু লাউ গাছের আপডেটটা দিব। এগুলো লাগাতে আমাদের অনেক কষ্ট হয়েছে, আপনারা জানেন। তো এর অবস্থা আলহামদুলিল্লাহ এখন পরিপূর্ণ ভালো আছে। যেমন এই যে আপনারা দেখেন আমাদের লাউ গাছগুলো কত সুন্দর হয়েছে মাচায়, এবং এর নিচে অনেক লাউ হয়েছে। মাদ্রাসা বন্ধের পরে খোলার তারিখে সর্বপ্রথম আমরা আমাদের বোর্ডিংয়ে আমাদের গাছের লাউ ধারা পাক শাক শুরু করেছিলাম। তো এই যে দেখেন এখনও সুন্দর লাউ হচ্ছে, ওই একটা এবারও অনেক বড় হচ্ছে। এই যে এবার আলহামদুলিল্লাহ ছোট ছোট লাউয়ের কড়া যেটা বলা হয়, এগুলো তো অনেক আছে, অনেক। এই যে দেখেন, এই যে সবগুলো ধরে ধরে ফাঁকে ফাঁকে এরকম ক্যামেরায় দেখানো সম্ভব না, তারপরেও যথাসম্ভব আপনাদেরকে দেখাচ্ছি। তো এর মাধ্যমেই আশা করি আপনাদের একটা ধারণা হয়েছে যে ফলন মাশাআল্লাহ খুব ভালো হয়েছে। এই যে দেখেন, তো আমাদের উপরের মাচা যেহেতু তেমন বড় নয়, এই জন্য আমরা আর কি এগুলোকে আবার এদিকে ঘুরিয়ে দিয়ে থাকি, যেহেতু জায়গা আছে এদিকে। তো দর্শক আলহামদুলিল্লাহ গাছগুলো খুব সুন্দর হয়েছে এবং এই পাশের গাছগুলো যেহেতু পরে লাগানো হয়েছে, অর্থাৎ একটা ঝাড় মারা গিয়েছিল, সেটাকে পরবর্তীতে আমরা লাগিয়েছি। ওগুলো উঠতে একটু সময় নিচ্ছে। মোটামুটি যা হয়েছে আলহামদুলিল্লাহ ভালো। তো আমাদের এগুলো অনেক মাচা দিয়ে আরও বেশি বাগানো যেত। তো দর্শক এগুলো লাগিয়েছিলাম মূলত আমরা প্রথমে এখানে ঘাস ছিল, আপনারা জানেন, ঘাসগুলো কোদাল দিয়ে ছেঁচে ফেলে দিয়ে মাটিগুলো গুঁড়ো করে দিয়ে এখানে গোবরের ফাঁস দিয়েছিলাম। এরপরে লাল, সাদা, কালো তিন প্রকারের সার পরিমাণ মতো মিশ্রণ করে দিয়ে এরপর কয়েকদিন রেখে দিয়েছিলাম। এরপরে আমরা এখানে লাউ গাছগুলো লাগিয়েছিলাম। তো সেগুলো খুব সুন্দর হয়েছে দর্শক, আপনারা দেখলেন। তো আলহামদুলিল্লাহ এর মাধ্যমে অলরেডি আমাদের বোর্ডিংয়ের একদিনের তরকারি আমরা লাউ খাইয়ে দিয়েছি, এরপরে লাউয়ের শাকও খাইয়েছি একদিন। এখনও যে পরিমাণ লাউ হচ্ছে আল্লাহ দিলে অনেক দিনের খরচা আমরা বাঁচাতে পারবো। মাঝে মাঝে লাউ শাক দিয়েও আমাদের বোর্ডিং চালাতে যাবে ইনশাল্লাহ।
আর ইনশাআল্লাহ আমাদের জানুয়ারি থেকে ছাত্র সংখ্যা অনেক বৃদ্ধি পাওয়ার আশঙ্কা আছে। তো ছাত্র সংখ্যা যখন বৃদ্ধি পেয়ে যাবে, আমাদের বোর্ডিংয়ে যদিও তরকারি হিসেবে দেওয়াটা অনেক ভালো হবে এবং খরচও বেড়ে যাবে। তো এক্ষেত্রে আমরা যতটুকু ট্যাকেল এখান থেকে দিতে পারি অতটুকু আমাদের জন্য খুবই ফায়দাজনক হবে ইনশাল্লাহ। দর্শক, আপনারা দেখলেন আমাদের বোর্ডিংয়ে, অর্থাৎ মাদ্রাসার জন্য বোর্ডিং চালানোর জন্য আমরা যে সবজি চাষ করেছি তার মধ্যে লাউয়ের ফলনের অবস্থা খুবই সুন্দর এবং ভালো। দর্শক, আপনারা দোয়া করবেন আমরা যেন আরও মাদ্রাসার খেদমত করতে পারি। এবং আমাদের মূলত ভিডিওগুলো দেখানোর উদ্দেশ্য আপনাদেরকে সবজি চাষে উৎসাহিত করা, এবং আপনারাও আশা করি উৎসাহ হয়ে আমাদের মতো এভাবে আপনাদের আশেপাশে অনেক জায়গা পড়ে থাকে, ওগুলো সবজি চাষ করার চেষ্টা করবেন ইনশাল্লাহ। আল্লাহ রব্বুল আলামিন আপনাদের সবাইকে তৌফিক দান করুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।